এই দু হাজার ছাব্বিশে ফুলে ফেঁপে উঠবে তিন রাশির মানুষ। নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকটা ঠান্ডা পড়ে গেছে, অনেক দিন কিন্তু আপনাদের সামনে কোনো ভিডিও আমি দিতে পারিনি, শরীরটা ভালো ছিল না। আজকে কিন্তু খুব ভালো একটি খবর তোমাদের দেব। এই যে দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, এখন ডিসেম্বর মাস, আর কয়েকদিন পরেই দু হাজার ছাব্বিশ সালটি আপনাদের জীবনে প্রবেশ করবে। কারণ শনি দেবে সফলতা এবং শুক্র দেবে বিলাসিতা। এবারে বলে দিই যে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সুখ, সম্পদ এবং সমৃদ্ধির দাতা শুক্র ন্যায়ের দেবতা শনির সঙ্গে মিলিত হয়ে লাভ দৃষ্টিযোগ তৈরি করবে। একে অপরের ষাট ডিগ্রি কোণে অবস্থিত এই দুটি গ্রহ একটি বিশেষ সংযোগ তৈরি করবে। এই সংযোগের ফলে মানে আমরা মানে জ্যোতিষীরা বলেই থাকি যে বছরের শুরুতে এই বিরল সংযোগের গঠন তিনটি রাশির জন্য খুবই খুবই শুভ লক্ষণ। এই শুভ সংযোগ এই তিনটি রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী বলে প্রমাণিত হতে পারে। বৃষ, কর্কট এবং মকর এই তিনটি রাশির মানুষরা প্রচুর লাভবান হবেন এবং ধৈর্য ধরে কাজ করুন, অবশ্যই সাফল্য পাবেন। আর যদি ভালো লাগে ভিডিওগুলি আপনাদের পরিচিত কাউকে শেয়ার করে রাখতে ভুলবেন না, ওনাদেরও তো একটু কাজে লাগতে পারে। তাই সকলের সহায়তায় করে আমরা এগিয়ে যাব জীবন পথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।